আমাদের দেশে হবে সেই ছেলে কবে? কি গরম! রান্না বান্না হয়ে গেছে, এবার একটু পাখা চালিয়ে বসি, বিশ্রাম করি। উফ, কি গরম লাগছে। উফ। উফ।
তুই পাখা বন্ধ করে বসেছিলিস কেন?
বড় হয়ে কাজে বড় হবে।
ও, তুই পড়ছিলিস তো, পড় পড় পড়। ফোনটা কোথায় রাখলাম? ও, এই তো ফোনটা। দেখি ফেসবুক খুলে দেখি তো কি।
তারপর মা বাজি পাচ্ছে। হ্যাঁ সোনা মা। এ, তাহলে কালী পূজা এসে গেছে? কালী পুজো তো আসেনি, কিন্তু অপারেশন সিঁদুরের বাজি ফাটানো হচ্ছে, যা আমরা কেউ কোনোদিন ভাবিও নি আর কোনোদিন দেখেও নি। এই যুগে আমরা কত কি না দেখলাম। আমরা দেখলাম ভারত কোনোদিন হারতে শিখিনি, আর কেউ যদি বিনা কারণে ক্ষতি করতে আসে তাকে জব্দ করতেও জানে। এই জন্য আমি গর্বিত, আমি ভারতীয়। মা, তাহলে আমিও গর্বিত। হ্যাঁ মা, তুমি, আমি আর সকলেই আমরা গর্বিত, আমরা ভারতীয়। হ্যাঁ, আমরা সকলে গর্বিত যে আমরা ভারতীয়।